এই পৃথিবীটা একটি মিথ্যে মায়াঘর, দুইটা পয়সার জন্য মানুষের মুখ পর্যন্ত বন্ধ হয়ে যায়। দেখুন, এই ফোনটির সমস্যা হচ্ছে যে এই ফোনটি পাওয়ার বাটনে কোনো কাজ করে না। একজন টেকনিশিয়ান ভাই আমাকে দিয়ে গেছে। পাওয়ার বাটনের সব কিছু ঠিকঠাকই ছিল, শুধু সুইচটি খারাপ ছিল। তো তাকে সুইচটি পরিবর্তন করে দিয়েছিল একটি কাস্টমার ভাই। তো তিনি পরিবর্তন করতে গিয়ে ওখানকার লাইন তো উঠে গেছে, তারপরে ওই লাইনে কোনো রিডিং নাই, কোনো মাপ নাই এবং নতুন সুইচ লাগানোর পরেও ফোনটিতে কোনো রকম রেসপন্স নাই এবং পাওয়ার বাটনে কোনো কাজ করতেছে না। তো এই মুহূর্তে দেখলাম যে আমাদের যে রেবনের লাইনগুলো, সেই লাইনগুলো বিচ্ছিন্ন হয়ে গেছে এবং রেবনটি খারাপ হয়ে গেছে। তো আমরা কোনো লাইন পাচ্ছি না। দেখুন, আপনি যদি মোবাইল সার্ভিসিংয়ের কাজ করেন, অনেকেই দেখবেন যে টাচ ডিসপ্লে এবং চার্জিং পোর্ট চেঞ্জ করে আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতেছে। আপনিও যদি ওইরকম হয়ে থাকেন তো আপনাদেরকে বলছি যে আপনারা একটু আপডেটে আসুন, আপনারা আইসির কাজগুলো করুন এবং অন্য অন্য কাজগুলো করতে থাকুন। দেখুন, যুগের সাথে তাল মিলিয়ে আপনাকে চলতে হবে। আপনি যদি আইসির কাজ না করে থাকেন তাহলে একটা সময় দেখবেন আপনি অনেক পিছনে পড়ে গেছেন। এমন কোনো টেকনিশিয়ান নাই যে বুকে হাত দিয়ে সে বলতে পারবে যে আমার কাছে ভালো ফোন নষ্ট হয়নি। তো সচরাচর সবার কাছেই মোবাইল ফোন নষ্ট হয়, ভালো ফোন ঠিক করতে গেলে নষ্ট হয়। মোবাইল ডিভাইসটি এমনই নষ্ট হবে, এটাই স্বাভাবিক বিষয়। মনে করেন একজন টেকনিশিয়ান ভাই আপনার কাছে একটি মোবাইল ফোন দিল, সেটি চার্জিং পোর্ট চেঞ্জ করার জন্যই হোক অথবা টাচ ডিসপ্লে চেঞ্জ করার জন্যই হোক অথবা স্পিকার বা যে কোনো কাজের ক্ষেত্রেই দেখ না কেন, তো দেখলেন যে আজকে সকালে বা দুপুরে একজন কাস্টমার ভাই আপনাকে ফোনটি দিয়ে গেল, আপনার পরিচিত কাস্টমার ভাই। তো আপনাকে বলে গেল যে ভাই ফোনটি সারিয়ে রাখেন, আমি কালকে অথবা কালকের পরের দিন নিয়ে যাব। তো আপনি ব্যাস ফ্রি সময়ে ফোনটিকে সুন্দরভাবে খুললেন। খুলতে খুলতে আরও কিছু কাস্টমার আসলো অন্য অন্য কাজের জন্য। তো আপনি ফোনটি খোলা হয়ে গেছে, আপনি এক সাইডে রেখে দিলেন। রেখে দেওয়ার পর আপনি যে কাস্টমারগুলোর কাজ আসতেছে সেগুলো আপনি করতেছেন। এই ফোনটি রেখে দিয়েছেন। পরের দিন যখন আপনার সেই পরিচিত লোকটি যেই ফোন দিয়ে গিয়েছিল আপনাকে ঠিক করার জন্য, সারিয়ে দেওয়ার জন্য, তিনি এসে বলতেছেন ভাই আমার ফোনটি কি হয়েছে? তো আপনি বললেন যে না ভাই, কালকে সুন্দরভাবে ফোনটি খুলে রেখেছিলাম, তো কাজ করা হয়নি, বসেন আমি করে দিচ্ছি। তো ফোনটি যখন হাতে নিলেন তখন দেখলেন যে ফোনটি আর অন হচ্ছে না বা চালু হচ্ছে না। তো একটি ফোন চালু না হওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকে। তো সেই কারণগুলো আপনাকে ফল্ট ফাইন্ডিং করতে হবে এবং জানতে হবে কোথায় থেকে সমস্যা। এই মুহূর্তে আপনি যদি একটি টেকনিশিয়ান ভাই যারা মোটামুটি আইসির কাজগুলো, network IC, lighting IC, 4G IC, audio IC এই সমস্ত কাজগুলো করে থাকেন, তো সেই রকম একজন টেকনিশিয়ান ভাইকে আপনি ফোনটি নিয়ে গিয়ে দিলেন যে ভাই দেখেন তো একজন কালকে আমাকে ফোনটি দিয়ে গেছিলো, তো আজকে হঠাৎ করে দেখছি চালু হচ্ছে না। তো তিনের কাছে নিয়ে গেলেন, তিনি বলতেছে যে আমার হাতে সময় কম, আমার কাস্টমার আছে, আমার হাতে কাজও আছে অনেক, আমি এই সময় দেখতে পারবো না। এই সমস্ত কথা যখন বলবে তখন আপনার মনে কীরকমটা লাগবে বলেন? সেই ক্ষেত্রে আমি বলতেছি যে যুগের সাথে তাল মিলিয়ে আপনাকে চলতে হবে, পিছনে পড়ে থাকলে হবে না। আপনাকে কিছু কিছু চলার মতো হলেও আপনাকে network IC, lighting IC, audio IC, charging IC এই সমস্ত কাজগুলো আপনাকে জানতে হবে। এবং আরেকটা বিষয় জানতে হবে, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হচ্ছে একটি ডেড ফোনের সমস্যা, ফল্ট ফাইন্ডিং করা, কোথায় থেকে সমস্যা, কেন চালু হচ্ছে না, এই সমস্ত ফল্ট ফাইন্ডিং করা আপনার শিক্ষা এবং এইসব কাজের জন্য আপনাকে মোটামুটি হলেও কাজ শিখতে হবে এবং এইরকম ধরনের কাজগুলো আপনাকে করতে হবে। এখন আপনি ভাবতেছেন যে এই সমস্ত কাজ করতে গেলে তো আমি এই সমস্ত কাজ জানি না, কিভাবে মাল্টিমিটারে রিডিং নিতে হয়, কিভাবে মাপ নিতে হয়, প্লাসটা মাইনাসটা কোথায় বডিতে ধরতে হয়, ডিজিটাল মাল্টিমিটারের মাপ কিভাবে নিতে হয়, অ্যানালগ মাল্টিমিটারের মাপ কিভাবে নিতে হয়, এই সমস্ত মাপগুলো হয়তো আপনি জানেন না। তো এখন আপনাকে এই সমস্ত মাপগুলো কোথায় ট্রেনিং দিতে যেতে হবে এবং কোথায় যাবেন শেখানোর জন্য, শেখার জন্য, এইসব না ভেবে আপনারা একটি মাল্টিমিটার ইচ্ছা করলেও কিনতে পারেন। এখন যেহেতু ডিজিটাল দেশ এবং আপডেটের যুগে যাচ্ছে, তো আপনারা সেই ক্ষেত্রে একটি ডিজিটাল মাল্টিমিটার কেনাই উত্তম। মাল্টিমিটারের দাম সাধারণত খুব বেশিও না, সর্বনিম্ন 250 থেকে শুরু করে বিভিন্ন দামের 5000, 6000 আরও বেশি বেশি দামের মাল্টিমিটার রয়েছে। তো আপনারা সাধারণত যে মাল্টিমিটার 250 থেকে 400 টাকার ভিতর আছে এবং 450 টাকা বা 500 টাকার ভিতর আছে, সেই মাল্টিমিটারগুলো আপাতত কিনতে পারেন।
ইউটিউবে সার্চ দিলে অনেকেই ভিডিও দিয়ে রয়েছে যে মাল্টিমিটারের মাপ কীভাবে নিতে হয়, মাল্টিমিটারের মাপ কোথায়, প্লাস মাইনাসটা কোথায় ধরতে হয়, বডিতে না গ্রাউন্ডে, পজিটিভটা কোথায় ধরতে হয়, এই সমস্ত মাপগুলো আপনারা ইউটিউব চ্যানেলে সার্চ দিলে দেখতে পাবেন, সেখান থেকে শিখে নেবেন। তো যাই হোক, কথা বাড়াবো না। আমি বলতে চাচ্ছি যে আপনারা আপডেটের যুগে আসেন, তাছাড়া আপনারা সামনের দিকে এগোতে পারবেন না। কোনো টেকনিশিয়ান ভাইয়ের কাছে যে মোবাইল নষ্ট হবে না এমন কোনো কথা নাই, কেউ বলতেও পারবে না যে আমার কাছে ভালো ফোন নষ্ট হয়নি, এইরকম কথা কেউ বলতে পারবে না। তো একটি মোবাইল নষ্ট হবে এটাই স্বাভাবিক বিষয়। একটি নষ্ট মোবাইল কীভাবে সারিয়ে তুলতে হবে সেটাই হচ্ছে আপনার কাজ। আপনি একজন টেকনিশিয়ান এবং সিদ্ধান্ত নেওয়াটাই আপনার কাছেই রয়েছে। এই পৃথিবীতে টাকা না থাকলে আপনাকে কেউ সম্মান করবে না, এমনকি নিজের আত্মীয় স্বজনরাও আপনাকে দুবেলা করে খবর নেবে না। এবং আপনার যদি টাকা থাকে তাহলে দেখবেন দুঃসম্পর্কের আত্মীয়রাও দুবেলা করে আপনার খোঁজ নেবে, আপনার খবর নেবে। আপনাকে ভালো একজন দক্ষ টেকনিশিয়ান হতে হবে এই কারণে আপনার পরিবারকে সুখে থাকার জন্য এবং আপনার পথ চলা যাতে বন্ধ না হয়ে যায় এবং আপনার পথ সুন্দরভাবে যেন চলতে পারা, সেই কারণে আপনাকে একজন দক্ষ টেকনিশিয়ান হতে হবে। ইস, ওই বাড়ির রফিকের মতো যদি আমার জীবনটা হতো, ওই বাড়ির শফিকের বাবার মতো যদি আমার বাবা আমাকে কিছু সোল্ডারিং আয়রন বা কোনো কিছু কিনে দিত। প্লিজ ভাই, থেমে যান, আপনাকে নিজেই অর্জন করতে হবে। বিশ্বাস করেন, আমি যখন কাজ শিখি আমার পরিবার থেকে একটা সোল্ডারিং আয়রন তো দূরের কথা, একটি স্ক্রু ড্রাইভার কেনার মতো অর্থ দেয়নি আমাকে, একটি কোনো কিছুই কিনে দেওয়া হয়নি। আমি সব কিছু নিজে নিজে করেছি এবং আলহামদুলিল্লাহ আইসির কাজ যেটুকু জানি, আমি বলছি না যে আমি সব কিছু পারি এবং জানি, যেটুকু ছোটোখাটো আইসির কাজগুলো করি, নন পেস্টিং আইসির কাজগুলো এবং বাটন ফোনের আইসির কাজগুলো, আমার জীবন শুরু হয়েছে বাটন ফোন দিয়ে। এবং আমি একজন টেকনিশিয়ান হব এটা আমার স্বপ্ন ছিল এবং আমার মনে একটা আগ্রহ ছিল, সেই কারণে আমি এতদূর এগিয়েছি। আর আমি কিভাবে এগিয়েছি অন্য কোনো একটা ভিডিওতে আপনাদেরকে বলবো যে কিভাবে আমি এত দূর এগিয়েছি, আইসির কাজগুলো কিভাবে শিখেছি। আমি যখন একজন মোবাইল টেকনিশিয়ান ভাইয়ের দোকানে ছিলাম, বিশ্বাস করেন আমি এক মাসও থাকিনি, আমার মনে হয় এক মাসও থাকিনি। তো তিনি একটা কথা বলেছিল, আমাকে শুনে খুব খারাপ লাগছিল যে আমি সেই কথাটা বলতে পারবো না, বলবোও না এখন। তো সেই রাগে আমি আর ওখানে যাইনি। আমি গাজীপুরে চলে যাই। ওখানে আমি একটা ছোটোখাটো দোকান দিয়েছিলাম। তো ওখানে এক হকার ভাইয়ের সাথে যারা চুল বা মহল্লায় গিয়ে মোবাইল ফোন নিয়ে আসে তার সাথে আমি অনেক বাটন ফোন কিনতাম সেকেন্ড হ্যান্ড নষ্ট। তো সেগুলো প্র্যাকটিস করতে করতে আলহামদুলিল্লাহ এখন অনেকটাই মোটামুটি চলার মতো আমি আইসির কাজগুলো করতে পারি। তো আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে। আপনাদেরকে বলতে চাই যে আপনারা কখনো পিছিয়ে পড়ে থাকবেন না, আর আপনারা প্র্যাকটিস করলে সব কাজই সম্ভব। এটা আপনাদের মাঝে আমি একজন সাক্ষী রয়েছি, কারণ আমি কোনো জায়গাতে এখন পর্যন্ত ট্রেনিং করিনি। আল্লাহর রহমতে চলার মতো কাজ অনেকটাই শিখেছি। তো এই মুহূর্তে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।